আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। যাদু বান কুফরি কালাম নষ্ট করার পরীক্ষিত তাবিজ। তো এটি অতি সহজে আপনারা করতে পারবেন, আপনাদের নিজেদের সমস্যা আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। এমন একটি খুবই পরীক্ষিত নকশা আপনাদের দিতেছি, এটা আপনারা প্রয়োগ করবেন, আপনাদের নিজেদের সমস্যাগুলো আপনারাই সমাধান করতে পারবেন। যেগুলো জাদুবান কুফরি কালাম আপনাদের ওপর করা আছে, আপনারা নিজেরাই নষ্ট করতে পারবেন। তো এটি অনেক কয়টা কাজ হয় নকশা দিয়ে। যাই হোক, আমি জাদুবানের ক্ষেত্রে বলতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আর ব্যক্তিগতভাবে যদি আপনারা কাজ শিখতে চান অথবা কাজ করে নিতে চান, আমার থেকে যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা পান নেবেন, যে কোনো দিন পান, একটি পান নেবেন, পান নিয়ে লাল কালি দিয়ে নকশাটি লিখবেন। লিখে এই পানটি পুরো শরীর, রুগীর পুরো শরীর ম্যাসাজ করবেন। করার পর আগুনে জ্বালাই দেবেন। আপনার উপর যত প্রকারের জাদুবান আছে সম্পূর্ণ দেখবেন পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। যখন এটি শরীরে ম্যাসাজ করে যখন আগুনে পোড়াবেন, তখন দেখবেন যে বিশ্রী একটা গন্ধ বাইর হবে, মানে আপনার ওপর করা যেগুলো ক্রিয়া নষ্ট হয়ে যাবে। পরীক্ষিত, আমার এজাজত আছে।